বন্ধুগণ, কিতাবুল জাহিরি আল কুফরি হাওয়ান, কিতাবুল জাহিরি আল কুফরি হাওয়ান 2520 টাকা কিতাব। এই কিতাবটা, এটা একটা অফার দিয়েছি আমি, ফাটাফাটি অফার, 6500 টাকায়। 6500 টাকায় এই কিতাবটা নিতে পারবেন এই পুরো ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি মাস 1 তারিখ পর্যন্ত 6500 টাকা। 6500 টাকায় এই কিতাব দেবো। এই কিতাবের সাথে ফ্রি দেবো একটা চান্ডালে হার। দেখুন, চান্ডাল হার ফ্রি দেবো। এই কিতাবের সাথে আপনি ভুজপত্র পাবেন। ভুজপত্র এখন থেকে এই যে দেখুন ভুজপত্র, সব কিতাবের সাথে আমি ভুজপত্র ফ্রি দেবো, সব কিতাবের সাথে। জেনে রাখুন, এটা এমন একটা কিতাব, এর সাথে ফ্রি দেবো। বন্ধুগণ, আরেকটা কিতাব দেখাচ্ছি। এই কিতাবটা হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা। এই কিতাবের সাথে আমি ফ্রি দিচ্ছি, কাগজ ফ্রি দেবো এই কিতাবের সাথে। 1440
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
পৃষ্ঠা কামরূপ কামাখ্যা লজ্জাতুন্নেসা কিতাবের সাথে আমি এই যে কাগজ, এই কাগজটা ফ্রি দেবো। তারপরে যে ভুজপত্র, এই যে ভুজপত্র আমি এটা ফ্রি দেবো। দরকার আছে এগুলো জিনিস। ভুজপত্র আপনি পাবেন, কিন্তু ফ্রেশ পাবেন না। আমার এই ভুজপত্র এতটা ফ্রেশ যে কোথাও কোনো ছিঁড়া নেই। আপনি অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন ইনশাআল্লাহ। ঠকার কোনো চান্স নাই, ঠকবেন না। আপনাকে ঠকাবো কোনো কখনো না। আর যারা আমাকে চেনে না তারা তো আমাকে মন্তব্য করতে পারে। বন্ধুগণ, এই কিতাবগুলা যে আপনি এই ফ্রিগুলো পাচ্ছেন, এগুলোর দামে অনেক। এই যে কাগজটা দেখুন 200 টাকা পিস। এই যে এই কাগজটা 200 টাকা পিস। শেষ হয়ে গেলে আপনি আমার কাছে আবার নেবেন। এই যে ভুজপত্র, ভুজপত্র এটা হচ্ছে 300 টাকা পিস পরে বাংলাদেশের, 300 টাকা পিস পরে। আমি এটাও ফ্রি দিচ্ছি। এক কথা কি, যে আমার কাছ থেকে আপনি যে কোনো কিতাব নিলেই ফ্রি পাবেন। তবে যারা ইন্ডিয়ান ভাই তারাও ফ্রিগুলো পাবেন, কিন্তু কিতাব ফ্রি পাবেন না। ইন্ডিয়ান ভাইরা কিতাব ফ্রি পাবেন না। এই অফার চলবে, আমার কাছ থেকে যে কোনো কিতাব নিলে আপনারা ফ্রি পাবেন। আপনাকে চাইতে হবে না, মনে করে দিতে হবে না। আমি যখন পার্সেল পাঠাবো তখনই আপনাকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। বন্ধুগণ, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আমি রফিকুল ইসলাম এখানে শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।